এক ছিল অহংকারী খরগোশ। দেখতে বেশ নাদুসনুদুস। কচি কচি মূলা খেত, বনবাদারে ঘুরে বেড়াত, আর ধেই ধেই করে নেচে নেচে গান গাইত। লাফিয়ে লাফিয়ে খুব বেগে ছুটতে পারত সে। তাই তার মনে ভারী অহংকার। অন্য খরগোশদের সে গণনায় ধরত না। যাকে তাকে সে শুধু শুধু খোঁচা দিত। ঘোড়াকে গিয়ে বলতো, কি তোমার ঠ্যাঙের ছিঁড়ি, দাঁড়িয়ে ঘুমাতে হয়। গাধাকে দেখে হেসে গড়িয়ে পড়ত খরগোশ। বলতো, গাধারে গাধা, তুই এখনো হাদায় রয়ে গেলি। লম্বা গলা জিরাফকে দেখেও হাসি থামত না খরগোশের। হাতি তোর গোদা পায়ে লাথি, এই বলে সে হাতি বেচারাকে খেপাত। গরু, ভেড়া, সজারু, বানর সবাই খরগোশের কথা শুনেছে, কাউকে খরগোশ পাত্তাই দিত না। সুযোগ পেলেই নিজের গুণগান করত, প্রশংসায় পঞ্চমুখ হতো। আর তার চলনে বলনে ফুটে উঠত অহংকার। একদিন বনের মাথায় মেঘ কালো করে বৃষ্টি নামল। বনের পাশে শুরু হল ব্যাঙের গান। ব্যাঙের গান শুনে তার মেজাজ গেল বিগড়ে। ওরা কি জানে না খরগোশ থাকে আশেপাশেই। পরদিন ঘুম ভাঙতেই খরগোশ গেল নদীর ধারে। এদিক ওদিক তাকাল। খানিক দূরেই গানের জলসা বসিয়েছে কয়েকশ ব্যাঙ। কি কোলাহল তাদের! আনন্দে তারা হাবুডুবু খাচ্ছে। খরগোশের মনে তখন অহংকার মাথাচাড়া দিয়ে উঠেছে। তার আশেপাশেই ছিল পাথরের টুকরো। তাই তুলে নিয়ে এসে ছুঁড়ে মারতে লাগল ব্যাঙের জলসায়। ব্যাঙরা প্রথমে হতভম্ব, কি ব্যাপার, অনবরত কে যেন পাথরের টুকরো ছুঁড়ে মারছে। বেশ কয়েকটা ব্যাঙ আহত হল। ব্যাঙদের তল্লাটে হুলস্থুল পড়ে গেল। যে যেদিকে পারল পালাতে চাইল। ব্যাঙের রাজা তখন দিশেহারা। নিজেদের আবাস ছেড়ে চলে যেতে হবে। কিন্তু কেন? কি তাদের অপরাধ? অমনি সবার চোখ গিয়ে পড়ল সেই ছোট্ট টিলাটার উপর। ওখানে দুই ঠ্যাঙে ভর দিয়ে দাঁড়িয়ে রয়েছে এক নাদুস নুদুস খরগোশ। ব্যাঙের রাজা বলল, আমিই যাব খরগোশের কাছে, গিয়ে জানব কি কারণ, কি বৃত্তান্ত, কেন উনি নির্মমভাবে আমাদের মারছেন। মাথা নামিয়ে আস্তে আস্তে একদম টিলার সামনে এসে দাঁড়াল ব্যাঙের রাজা। খরগোশ আবার যেই এক টুকরো পাথর তুলে মারতে গেছে, অমনি করজোড়ে মিনতি করল ব্যাঙের রাজা। বলল, বন্ধ করুন আপনার নিষ্ঠুর পাথর ছোড়া, কেন মারছেন আমাদের? খরগোশ বলল, তোদের চেঁচামেচিতে রাতে আমার ঘুম হয় না, তোরা এই এলাকা ছেড়ে চলে যা। আচ্ছা খরগোশ ভাই, আমরা তো আর এমনি এমনি নদী ছেড়ে চলে যেতে পারি না। আপনি নাকি খুব সুন্দর ছুটতে পারেন, তাহলে আপনার সঙ্গে আমার বাজি হোক। আগামীকাল আমরা দুইজন দৌড় শুরু করব। নদীর বাঁকে যে বটবৃক্ষটা আছে সেখানেই দৌড় শেষ হবে। যে আগে পৌঁছাতে পারবে সেই জিতবে। খরগোশ জানতে চাইল, যে বাজি জিতবে তার কি হবে?
ব্যাঙের রাজা জানাল, আমি হেরে গেলে আমরা সবাই এই তল্লাট ছেড়ে চলে যাব। আর আপনি হেরে গেলে আপনার মাথায় চড়ে পালা করে আমরা সারা বন ঘুরব। রাজি আছেন আপনি? খরগোশ মুচকি হেসে রাজি হল। শেষে ব্যাঙের রাজা এক বুদ্ধি বের করল। বুদ্ধির প্যাচে ফেলেই ঘায়েল করতে হবে খরগোশকে। সব ব্যাঙ দেখতে একই রকম, তাই খরগোশ ব্যাঙদের চিনতে পারবে না আলাদা করে। তাই ব্যাঙদের নদীর ধারে 20 হাত দূরে দূরে লুকিয়ে বসে থাকতে হবে। আর ব্যাঙের রাজা গিয়ে একদম সেই বটগাছের গোড়ায় বসে ঘ্যান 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 গান গাইবে। খরগোশ নদীর পাড় দিয়ে দৌড়াবে। সে কিছু বললেই কাছাকাছি ব্যাঙটি জবাব দিয়ে দেবে। এভাবেই কেল্লাফতে হবে। যা বুদ্ধি তাই কাজ। সারা রাত ব্যাঙরা নদীর তীর ঘেঁষে লুকিয়ে রইল। আর ব্যাঙের রাজা চলে গেল বটগাছটার গোড়ায়। ওখানেই দৌড়ের বাজি শেষ হবে। ব্যাঙ রাজা ছোট ভাই দাঁড়িয়ে রইল দৌড় শুরু করার জন্য। এমন সময় হেলে দুলে এল অহংকারী খরগোশ। পায়ের ওপর পা উঠিয়ে বলল, কি হে ব্যাঙাচি, বাজির কথা মনে আছে তো? ব্যাঙ রাজা ছোট ভাই মাথা ঝাঁকিয়ে বলল, হ্যাঁ, আমার মনে আছে। খরগোশ কোনো ব্যাঙকে আলাদা করে চিনতে পারবে না। এই এক বাড়তি সুবিধা। কথা আর বাড়াল না। শুরু হল দৌড় প্রতিযোগিতা। খরগোশ ছোটে পাগলের মতো। মাঝে মধ্যে খরগোশ চিৎকার করে ওঠে, ওহে ব্যাঙরাজা, পেছন পেছন আছো তো, নাকি বেমালুম হারিয়ে গেছ? তখন লুকিয়ে থাকা কোনো একটা ব্যাঙ তড়াক করে দুকদম লাফিয়ে বলে, হারিয়ে যাব কেন? তোমার সামনেই আছি। আরও জোরে ছুটতে হবে খরগোশ তোমাকে। খরগোশ আরও জোরে প্রাণপণ ছোটে। কিন্তু ছুটলে কি হবে? বটগাছের সামনে এসে চক্ষু তার চড়ক গাছ। গান গাইছে আর ধেই ধেই করে নাচছে সেই ব্যাঙের রাজা। কিভাবে সে খরগোশের আগে পৌঁছল? অহংকারী খরগোশের সব তালগোল পাকিয়ে গেল। এখন বাজি জিতেছে ব্যাঙের রাজা। খরগোশের মাথা চড়ে ব্যাঙরা এখন বনে বনে ঘুরে বেড়াবে। লজ্জায় মাথা কাটা গেল খরগোশের। সব অহংকার তার ধুয়ে মুছে গেছে। মাথা নামিয়ে রইল খরগোশ। একটি কথাও সে বলল না। খরগোশের মাথায় চড়ে 2 দিন 2 রাত বনের এমাথা ওমাথা ঘুরে বেড়াল ব্যাঙরা। পরদিন আবার তোড়জোড়ে বৃষ্টি নামল। ফুলে ফেঁপে উঠল নদীর পানি আর ব্যাঙরা মনের সুখে বর্ষার গান ধরল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? অহংকার হল পতনের মূল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।